অতি সহজ ভাষায় প্রতিদিনের আন্তর্জাতিক খবর পেতে ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি অবশ্যই ফলো করবেন। আজকের আন্তর্জাতিক সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো দশ ফেব্রুয়ারি সাতাশ মাঘ এগারো সাবান সোমবার। আজকের আন্তর্জাতিক সংবাদের প্রথমেই শিরোনাম, ইসরায়েলের জনগণকে আলাস্কায় নিয়ে যান নেতানিয়াহু এবং ডোনাল্ড ট্রাম্পকে সৌদি কর্মকর্তার উপহাস। যুদ্ধবিরতি চুক্তি নিয়ে ধৈর্য হারাতে পারে আমেরিকা যুক্তরাষ্ট্র, বললেন ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশে মাকে গাছের সঙ্গে বেঁধে ঘরে আগুন দিল চাকরিচ্যুত সেনা সদস্য। ফিলিস্তিনি গাজায় দ্বিতীয় দফার যুদ্ধবিরতি, কাতারে পৌঁছেছে ইসরায়েলের প্রতিনিধি দল। পথে বসিয়েই ছাড়বেন, আরও এক বড় সিদ্ধান্ত ডোনাল্ড ট্রাম্পের, এবার চাপালেন পঁচিশ শতাংশ ট্যাক্স। ঢাল তরোয়াল নিয়ে বাংলাদেশে নিজের দেশের ভেতরে শয়তান খুঁজছে বাংলাদেশি সেনা। ইসরায়েল মধ্যপ্রাচ্যের হাসির পাত্র হয়ে উঠেছে। আবার ফিলিস্তিন গাজা দখলের ঘোষণা আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। শ্রীলঙ্কায় এক বানরের লঙ্কাকাণ্ডে বিপর্যস্ত পুরো দেশ, অন্ধকার পুরো দেশ। শিশুদের সঙ্গে নিয়ে হজে যেতে নিষেধাজ্ঞা দিয়েছে সৌদি। স্বামীর টাকায় সরকারি চাকরি, টিকে যেতেই ঘর ছাড়লেন স্ত্রী। এবার বিস্তারিত খবর। প্রথম খবর, ইসরায়েলের জনগণকে আলাস্কায় নিয়ে যান নেতানিয়াহু এবং ডোনাল্ড ট্রাম্পকে সৌদি কর্মকর্তার উপহাস। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সৌদি আরবের ভেতরে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার পরামর্শকে উপহাস করেছেন দেশটির শুরা কাউন্সিলের সদস্য ইউসুফ বিন ত্রাদ আল সাদুন। এর পরিবর্তে ইসরায়েলের জনগণকে প্রথমে যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যে এবং দখল করার পর গ্রিনল্যান্ডে সরিয়ে নেওয়া উচিত বলে প্রস্তাব করেছেন তিনি। গত শুক্রবার সৌদি আরবের আরবি ভাষাভাষী সংবাদ মাধ্যম ওকাজে লেখা এক প্রবন্ধে আল সাদুন এই প্রস্তাব করেন। এতে তিনি ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য নীতির সমালোচনা করেছেন। তিনি মনে করেন, মধ্যপ্রাচ্য নিয়ে ট্রাম্পের বিভিন্ন বেপরোয়া সিদ্ধান্তে বিশেষজ্ঞদের পরামর্শ উপেক্ষা করা হয়েছে এবং সংলাপের প্রয়োজনীয়তা বাতিল করে দেওয়া হচ্ছে।
এদিকে যুদ্ধবিরতি চুক্তি নিয়ে ধৈর্য হারাতে পারে যুক্তরাষ্ট্র, বললেন ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েল ও ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি নিয়ে ধৈর্য হারিয়ে ফেলেছেন বলে মন্তব্য করেছেন আমেরিকা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সপ্তাহ জুড়ে ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের ইসরায়েলি জিম্মিদের মুক্তির ছবি দেখার পর রোববার এমন মন্তব্য করেন তিনি। খবর রয়টার্সের। মুক্তি পাওয়া ইসরায়েলি জিম্মিদের হলোকাস্ট থেকে বেঁচে যাওয়ার সঙ্গে তুলনা করে ডোনাল্ড ট্রাম্প বলেন, তারা হলোকাস্ট থেকে বেঁচে যাওয়াদের মতো দেখতে হয়ে গেছেন। তাদের অবস্থা খুবই ভয়াবহ। দেখে মনে হচ্ছে তারা অনেক দিন ধরে কিছু খায়নি, অত্যন্ত শুকিয়ে গেছেন। এবার গাজায় দ্বিতীয় দফার যুদ্ধবিরতি, কাতারে পৌঁছেছেন ইসরায়েলের প্রতিনিধি দল। গাজায় দ্বিতীয় দফার যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য কাতারে পৌঁছেছে ইসরায়েলের একটি প্রতিনিধি দল। প্রতিনিধি দলটি কাতারে পৌঁছায় বলে জানান প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর মুখপাত্র। খবর রয়টার্সের। হামাসের সঙ্গে যুদ্ধবিরতির অধীনে সম্মত হওয়া উপত্যকার একটি গুরুত্বপূর্ণ ক্রসিং পয়েন্ট থেকে তাদের সেনাবাহিনী প্রত্যাহারের পর তারা আলোচনার জন্য কাতারে গেলেন। গত সপ্তাহে নেতানিয়াহুর মার্কিন যুক্তরাষ্ট্র সফরের পর চলতি সপ্তাহে যুদ্ধবিরতি পরবর্তী পর্যায়ে নিয়ে ইসরায়েল এবং ফিলিস্তিনের গোষ্ঠী হামাসের মধ্যে পরোক্ষ আলোচনা শুরু হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে পথে বসিয়েই ছাড়বেন, আরও এক বড় সিদ্ধান্ত ডোনাল্ড ট্রাম্পের। এবার চাপালেন পঁচিশ শতাংশ শুল্ক। কাউকে মানছেন না ডোনাল্ড ট্রাম্প, একের পর এক সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছেন। আমেরিকার প্রেসিডেন্টের গদিতে বসার পর থেকে শুল্ক যুদ্ধ শুরু করেছেন ডোনাল্ড ট্রাম্প। একের পর এক দেশের উপরে আমদানি শুল্ক চাপাচ্ছেন। এবার আরও এক বড় সিদ্ধান্ত, সমস্ত স্টিল ও অ্যালুমিনিয়াম আমদানির উপরে পঁচিশ শতাংশ ট্যাক্স চাপালেন। যে কোনো ধাতু আমদানিতে এমনি শুল্ক লাগে আমেরিকায়, তার উপরে অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক চাপালেন ডোনাল্ড ট্রাম্প। এতে যে দেশগুলি থেকে অ্যালুমিনিয়াম স্টিল আমদানি করা হতো তারা চাপে পড়বে। মূলত কানাডা, ব্রাজিল, মেক্সিকো থেকেই আমেরিকা স্টিল আমদানি করে।
এদিকে ফের গাজা দখলের ঘোষণা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার নিয়ন্ত্রণ নেওয়ার ন্যাক্কারজনক পরিকল্পনার কথা পুনর্ব্যক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, গাজা উপত্যকা কিনে নিয়ে এর মালিকানা নিতে যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতিবদ্ধ। স্থানীয় সময় রোববার নিউ অরলিন্সে যাওয়ার পথে এয়ার ফোর্স ওয়ানে সাংবাদিকদের একথা বলেন ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েল মধ্যপ্রাচ্যের হাসির পাত্র হয়ে উঠেছে। ইসরায়েল মধ্যপ্রাচ্যের হাসির পাত্র হয়ে উঠেছে বলে মন্তব্য করেছেন দেশটির সাবেক জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর গাজা নীতির তীব্র সমালোচনা করে এ মন্তব্য করেন তিনি। এদিকে ঢাল তরোয়াল নিয়ে নিজের দেশের ভেতরে শয়তান খুঁজছে বাংলাদেশি সেনা। ঘোষণা আগেই হয়েছিল, দেশের অভ্যন্তর থেকে নাকি ডেভিল খুঁজবে বাংলাদেশ। আর তার আবার পোশাকি নাম দেওয়া হয়েছিল অপারেশন ডেভিল হান্ট। এবার পূর্ব ঘোষণা মতোই গোটা দেশ জুড়ে শুরু হয়েছে সেই অপারেশন। চলছে সেনাবাহিনীর কড়া তল্লাশি। তবে এই ডেভিল আসলে কারা তা যদিও স্পষ্ট করে কিছু জানানো হয়নি। স্বামীর টাকায় সরকারি চাকরি, টিকে যেতেই ঘর ছাড়লেন স্ত্রী। পরীক্ষায় জালিয়াতির মাধ্যমে স্ত্রীকে সরকারি চাকরি পাইয়ে দিতে সাহায্য করেছিলেন স্বামী। কিন্তু চাকরি পাওয়ার পাঁচ মাসের মাথায় স্ত্রী তাকে ছেড়ে চলে যান এবং বেকার বলে উপহাস করেন। তখন প্রতিশোধ নিতে পরীক্ষায় জালিয়াতির কথা ফাঁস করে দেন ভুক্তভোগী যুবক। আর তাতেই অনেক সাধের চাকরিটা হারাতে হয় ওই নারীকে। সম্প্রতি চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে রাজস্থানে। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার খবরে জানা যায়, কোটা জেলার বাসিন্দা মনীষ মিনা তার স্ত্রী আশা মিনাকে রেলের চাকরি পাইয়ে দিতে অবৈধ উপায় অবলম্বন করেছিলেন। শিশুদের সঙ্গে নিয়ে হজে যেতে নিষেধাজ্ঞা দিয়েছে সৌদি। অনেকেই ছোট ছোট শিশুদের সঙ্গে নিয়ে যান, কিন্তু চলতি বছর থেকে আর শিশুদের সঙ্গে নিয়ে হজে যাওয়া যাবে না। শিশুদের সঙ্গে নিয়ে হজে যাওয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে সৌদি আরব। রোববার দেশটির হজ ও উমরা মন্ত্রণালয় এই সিদ্ধান্তের কথা জানিয়েছে। সৌদি আরবের হজ ও উমরা মন্ত্রণালয় এক ঘোষণায় জানিয়েছে, আসন্ন হজের মৌসুমে শিশুদের সঙ্গে নিয়ে হজ পালনে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে।
এক বানরের লঙ্কাকাণ্ডে বিপর্যস্ত পুরো দেশ। শ্রীলঙ্কায় এক বানরের কারণে দেশব্যাপী বিদ্যুৎ বিভ্রাটের ঘটনা ঘটেছে। গতকাল রোববার বেলা এগারোটার পর শুরু হওয়া এই বিদ্যুৎ বিভ্রাট প্রায় তিন ঘণ্টা স্থায়ী ছিল। ফরাসি বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। শ্রীলঙ্কার জ্বালানি মন্ত্রী কুমারা জয়াকোদি জানিয়েছেন, বিদ্যুৎ সরবরাহের ট্রান্সফরমারের সংস্পর্শে এসে একটি বানর বিদ্যুৎ গ্রিডে প্রবেশ করে। এতে বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা ভারসাম্যহীন হয়ে পড়ে। এরপর প্রকৌশলীরা বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক করতে কাজ করেন। এবার শেষ খবরটি। বাংলাদেশে মাকে গাছের সঙ্গে বেঁধে ঘরে আগুন দিল চাকরিচ্যুত সেনা সদস্য। পিরোজপুরের ইন্দরকানীতে মাকে সুপারি গাছের সঙ্গে বেঁধে বসতঘরে আগুন দিয়েছে মোহাম্মদ আল আমিন নামের এক চাকরিচ্যুত সেনা সদস্য। তাকে গ্রেফতার করা হয়েছে। রোববার রাত নটার দিকে পত্তাশী বাজার থেকে ওই সেনা সদস্যকে গ্রেফতার করা হয়। সোমবার সকালে তাকে পিরোজপুর আদালতে পাঠানো হয়েছে। এ ঘটনা নিশ্চিত করেছেন ইন্দরকানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। অভিযুক্ত আল আমিনের বাবা জয়নাল কাজী বাদী হয়ে ছেলের বিরুদ্ধে থানায় মামলা করেন। এই ছিল আজকের আন্তর্জাতিক খবরগুলো। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।